একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
পছন্দ করার মতো কিছু আছে নাকি তোমার ভাই?
তুমি পছন্দ করো না বলে কি কেউ পছন্দ করবে না? তুমি কি ভেবেছো আমার ভাই ফেল না?
সব কিছুতে তোর এত ভালো লাগে না, ভালো লাগে না কেন?
বাইরে বাইরে ফুটানি দেখে লাভ কি? সবাই জানবে বড় লোকের মেয়ে গাড়ি করে আসে, অথচ মাথায় একটা বাড়ি পড়লে চারানা পয়সাও বের হবে না।
মিম ওই বাড়িতে কয়দিন থাকবো আপনি খালি এই খবরটা আমার একটু বাইর করে দেন।
এটা তো আমার পক্ষে খোঁজ নেওয়া সম্ভব না।
একটা লোক ক্রাইম করবে আর পুলিশ তাকে অ্যারেস্ট করবে না?
স্যার আমি বলছি কি, জিডি করলে পুলিশ হীরাকে অ্যারেস্ট করবে এটা ঠিক, কিন্তু হীরাকে যে কন্ট্রাক্ট করেছে সে তো ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে।
আপনার মতো এরকম বড় মাপের মানুষ আমার মতো ক্ষুদ্র মানুষের বাড়িতে পায়ের ধুলো দিলে খুব খুশি হতাম ভাইজান।
কি যে বলেন, আপনি কোথায় আর আমি কোথায়? আপনি একজন সেলিব্রিটি পারসন।
শ্রাবণীর যে বেবি হবে সেটাও আমাকে শুনতে হয়েছে অন্য মানুষের মুখ থেকে। বলেন কেমন লাগে?
ওরে বাবা, মায়ের আমার অভিমান হয়েছে।
অভিমান হয় তো স্বাভাবিক। অনন্যার সাথে তন্ময়ের বিয়ে হলো না ঠিক আছে, কিন্তু তাই বলে আত্মীয়তা নষ্ট হয়ে যাবে? অথচ দেখেন যাদের নিয়ে এই ঘটনা তারা কিন্তু নিজেরা নিজেরা ঠিকই মিলাচ্ছে।
কার কথা বলছো?
কেন, অনন্যা আর তন্ময়ের ওদের মিল কিন্তু ঠিকই আছে। ওরা রোজই দেখা সাক্ষাৎ করে, ফোনে কথা বলে।
ও তাই নাকি?
কেন আপনি জানেন না?
শুনেছিলাম যে ওদের দেখা হয়েছে, ভেবেছিলাম হয়তো কাকতালীয় ব্যাপার, কিন্তু রোজই দেখা হয় সেটা তো জানতাম না।
ওই দেখেন, এটা হলো গিয়ে আজকালকার ছেলে মেয়ে। ওরা আমাদেরকে বলেছে বিয়ে করবে না, অথচ দেখেন নিজেরা নিজেরা ঠিকই মিল।
না না, এটা তো ঠিক না।
ঠিক যেমন না, আসলে ভুলও কিছু দেখছি না। ওকে ফাইন, তখন ঝোঁকের মাথায় একটা কথা বলে ফেলেছিলি, কিন্তু পরে যদি তোদের ডিসিশন চেঞ্জ হয় সেটা বলবি না? না, দুজনই বিরহে মারা যাচ্ছে।
ও মা, কি বলছো সব কথা? ওরা কি দুজন প্রেম করছে?
না, ঠিক প্রেম না, একটা ফ্রেন্ডশিপ, আর ওরা বিয়েও করতে চায়।
তাই নাকি?
সেটা ওরা নিজেরা মুখ ফুটে বলছে না। ওই দিন তন্ময়কে চেপে ধরলাম, চেপে ধরার পরে সে ঠিকই আমার কাছে স্বীকার করলো। আমার চোখে ফাঁকি দিবে কি করে?
এসব যে কি শুনছি আল্লাহ জানে।
সেজন্যই তো খালাম্মা আপনার সাথে কথা বলতে আসলাম। একটা ভালো দিন টিন দেখে তোর বিয়েটা দিয়ে দেন।
দাঁড়া দাঁড়াও চন্দ্রা, আমার তো মাথাটা তো একেবারে গুলিয়ে যাচ্ছে।
ইস, আমার যে কি ফিলিং হচ্ছে সেটা আসলে আমি তোমাকে বোঝাতে পারবো না। সত্যি, যে মা হয়নি সে কোনোদিনও এই ফিলিং বুঝতে পারবে না।
হুম, তার মানে আমার শুধু শোনা পর্যন্তই, কিছুই বুঝতে পারবো না।
এখন হয়তো বুঝবে না, কিন্তু একদিন তো ঠিকই বুঝতে পারবে।
সেই একদিনটা যে কবে আসবে,
কবে আবার বিয়ে করে ফেলো?
আমার মনে হয় এই জীবনে আর বিয়ে করা হবে না,
কেন, ব্যাচেলার থাকতে চাও?
সেরকমই তো মনে হচ্ছে।
আচ্ছা অনন্যা, মিম কেন তোমাদের ওখানে সেটা তো বললে না।
কেন, তুমি কিছু জানো না?
না তো,
সেদিন নিমগ্ন ভাই অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়েছিল, ভাইয়া মেয়েকে বাসায় নিয়ে আসলো। এরপর থেকে তুমি মামাদের বাসায়। কাল ভাইয়া ফোন করে বললো ওর দিকে একটু খেয়াল রাখতে, ওনাকে কয়েকদিন এ বাসাতেই থাকবে।
কি বলো এসবের তো আমি কিছুই জানি না। আশ্চর্য, আমাকে কেউ কিছু বলেনি। তোমরা আমাকে এভাবে পর করে দিলে।
ভাবি, আমরা তোমাকে পর করিনি, হয়তো অন্য কেউ করেছে। আমরা তোমাকে ঠিকই আপন ভাবি।
যাক, আচ্ছা মা কেমন আছে?
ভালোই আছেন, কথা বলবে?
ঠিক আছে, আমি মাকে ফোন দিচ্ছি।
খালাম্মা, ওরা যেহেতু দুজন দুজনকে পছন্দ করে, তো বিয়েটা দিতে আপত্তি কোথায়?
না, আপত্তির তো কিছু না, ভয়। সাব্বির যা রকচটা ছেলে, নতুন করে শুনলে আবার রেগে না যায়।
আপনার সম্মতি আছে তো?
আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি ঠিক বলছো তো অনন্যার এই বিয়েতে রাজি আছে?
আমি হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলছি খালাম্মা, না হলে কি আমি নিজে বিয়ের প্রস্তাব নিয়ে আসতাম? আর এই যে তন্ময়, ও তো অনন্যাকে বিয়ে করবে বলে অন্য কোথাও বিয়ে করলো না। নাসরিন একের পর এক বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, কিন্তু ওই তন্ময় একই কথা, বিয়ে করতে হলে অনন্যাকে বিয়ে করবো, আর কাউকে না।
দেখি তোমার খালুজানের সঙ্গে কথা বলি, সবাই মিলে যদি মত দেয় তাহলে তার কোনো সমস্যা থাকলো না।
ওকে, আপনি তাহলে আলাপ করে আমাদেরকে জানান খালাম্মা।
আচ্ছা।
অনন্যা কই খালাম্মা?
ও অনন্যা, অনন্যা তোর ঘরে যাও মা, দেখা বেশ।
আমাকে তো এখন কেউই কিছু বলছে না। আমি গৃহবন্দী হয়ে আছি, এজন্য তোমরা সবাই আমাকে পর করে দিয়েছো।
আহা, সেটা না, তুমি খামাখা রাগ করো না। আসলে আমি তোমাকে কোনো টেনশন দিতে চাইনি, আর তাছাড়া তোমার এই অবস্থায় কি কোনো রকমের টেনশন করাটা ঠিক বলো?
কিন্তু হয়েছেটা কি?
আরে বাবা, বললাম তো অ্যাক্সিডেন্ট। আমি রিক্সায় করে যাচ্ছিলাম, পেছন থেকে একটা মাইক্রোবাস এসে ধাক্কা দিয়েছে, তারপর
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে তুমি কি যেন লুকাচ্ছ। সত্যি করে বলো তো।
এই যে, যে কারণে আমি বলছি না সেটাই তো হচ্ছে। তুমি এখন বসে বসে টেনশন করছো।
আচ্ছা তাহলে বলো, মিম কেন অতদিন ধরে ওই বাসায়?
আরে বাবা, আমি তো অসুস্থ, আর সাব্বির ভাই সেদিন বললেন যে মিম ওনাদের বাড়িতে কিছুদিন থাক, সেই জন্যেই।
কি যে বলো, সাব্বির এরকম বলতেই পারে না, ওকে আমি হাড়ে হাড়ে চিনি।
শ্রাবণী, তুমি সত্যি সাব্বির ভাইকে চেনো না। আমি নিজে কাছ থেকে তাকে যা দেখলাম সেটা অতুলনীয়। উনি আমাকে যেভাবে সেবা যত্ন করলেন, আমার টেক কেয়ার করলেন, মিমকে ডে কেয়ার থেকে এনে নিজের বাড়িতে রাখলেন, এটা তুমি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না।
সাব্বির করেছে এসব?
তাহলে বলছি কি,
আচ্ছা বুঝলাম, তাহলে তুমি আমাকে এটুকু বলো, তুমি কেন সবাইকে বলেছো মিমকে চোখে চোখে রাখতে, কোথাও না বের হতে দিতে?
ওফ, এটা তো সব বাবাই বলবে, বলবে না? মিম যে দুরন্ত মেয়ে, ও একটা নতুন জায়গায় গিয়ে যদি কোনো একটা ঝামেলা পেকিয়ে বসে, বসতে পারে না?
কি জানি আমার কেমন কেমন যেন লাগছে,
তোমার কি হয়েছে জানো? তোমার মধ্যে আসলে মাতৃত্ববোধ খুব তীব্রভাবে জাগ্রত হয়েছে, তাই তুমি এসব ভাবছো।
কি জানি হবে হয়তো।
আচ্ছা ঠিক আছে, রাখি।
কি খবর রান্না?
কি বলবে চন্দ্র আপা, আর কত অপমান করবে আমাকে? কি অপরাধ করেছি আমি তোমাদের সাথে?
তুমি এভাবে কথা বলছো কেন? আর তোমার কেন মনে হলো যে আমি তোমাকে অপমান করতে এসেছি?
কয়েকদিন আগে নাসরিন আপা ফোনে যা ইচ্ছে তাই শুনিয়ে দিল। কি যে বাজে বাজে কমেন্টস, আমি ভাবতেও পারি না।
নাসরিনের কথা বাদ দাও, ও আসলে ছেলে মানুষ, বিয়ে হয়েছে, সংসার করছে, তারপরও আসলে ও চেঞ্জ হলো না। তুমি ওর কথায় কিছু মনে করো না।
তুমি কেন এসেছো সেটা বলো।
কেন তোমাদের বাসায় আসা যাবে না?
অবশ্যই যাবে, কিন্তু আমি তো শুনছিলাম তুমি আমার মায়ের সাথে আমার বিয়ের বিষয়ে কথা বলছিলে।
হ্যাঁ বলছিলাম, সেটা আমি কোনো অন্যায় করিনি। ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে নিয়ে তো আলাপ করা যায়। আর সেবার তোমার বিয়েতে অমত ছিল, কিন্তু এখন তো তোমার আপত্তি থাকার কোনো কারণ নেই।
সমস্যা আছে।
আছে মানে?
আছে মানে আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলছো তুমি? আমাকে আমাকে ভালো মতো বুঝতে দাও। তন্ময়ের সাথে তোমার বিয়ে, সেই বিয়েতে তোমার এখনো আপত্তি আছে?
আছে।
আমি ভুল কিছু শুনছি না তো অনন্যা?
না, ভুল কিছু শুনছো না, যা সত্যি সেটাই শুনছো।
তাহলে আমি যা দেখেছি বা শুনেছি সেটা কি ভুল?
তুমি এতদিন কি শুনেছো আর কি দেখেছো সেটা ভুল কিনা আমি জানি না, কিন্তু আমি বিয়ে করতে আগেও রাজি ছিলাম না, এখনও রাজি নাই। এটা ভুল না।
দাঁড়াও দাঁড়াও, আমার তো তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি একটু বসি, আমি ব্যাপারটা একটু ভালো করে বুঝি। আমার বুঝতে হবে ব্যাপারটা কি।
কি সোনা, কেমন আছো তুমি? সবাই তোমার জন্য অপেক্ষা করছে, কবে আসবে? কিন্তু যার সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা সে তো আসছে না, সে তোমার সাথে দেখা করছে না।
আমি তোমাকে ওভাবে বলতে চাইনি, কিন্তু তুমি জানো না নাসরিন আপা যে আমাকে কিসব বাজে কথা বলেছে।
ঘটকদের মাইন্ড করলে চলে? ঘটকরা মাইন্ড করলে ঘটকালি করবে কিভাবে? আসি অনন্যা।
এই শুনছো, চন্দ্রা এসেছে।
হ্যাঁ, চন্দ্রা কোথায়?
হ্যাঁ, অনন্যার ঘরে ও প্রস্তাব নিয়ে এসেছে।
প্রস্তাব নিয়ে এসছে? কিসের প্রস্তাব?
ওফো, তুমি না ইশারা বোঝো না, সব কিছু খুলে বলতে হবে।
তো মাঝখান থেকে কথা বললে আমি কি করে বুঝবো? আমি তো জ্যোতিষী না।
শোনো, ও তন্ময়ের সাথে অনন্যার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে।
কি বলছো?
সেটা তো বলছি, ওরা চাচ্ছে বিয়েটা হোক।
না না না, এটা অসম্ভব।
কেন অসম্ভব? কেন
কেন অসম্ভব তুমি বোঝো না? একবার যে বিয়ে হলো না, ভেঙে গেল, সে বিয়ে আবার কি করে হয়?
কেন হবে না? আমরা তো বিয়ে ভাঙিনি, বিয়ে ভেঙেছে অনন্যা। অনন্যা রাজি থাকলে তো কোনো সমস্যা নেই।
তাহলে অনন্যার সঙ্গে কথা বলতে হবে। তুমি চন্দ্রাকে কি বলেছ?
আমি হ্যাঁ না কিছু বলিনি, আমি তো শুনলাম তন্ময়ের সাথে অনন্যার নাকি ভালো যোগাযোগ আছে।
যোগাযোগ থাকা আর বিয়ে করা তো এক না।
সেই রকম যোগাযোগই আছে, চন্দ্রা তো তাই বলল। অনন্যা আর তন্ময় নাকি দুজন দুজনকে খুব পছন্দ করে।
ভালো কথা, তাহলে আগেই না লাফিয়ে অনন্যার সঙ্গে কথা বলো।
আমি লাফাচ্ছি না, তুমি সব কিছু বাড়িয়ে বলো। চন্দ্রা নিজে এসে বললো, তাই আমি বললাম।
নে মা, স্যুপটা খেয়ে নে। খা, পরে খাবো, ঠান্ডা হয়ে যাবে তো, এক্ষুনি খেয়ে ফেল।
উফ মা, বললাম তো এখন খেতে ইচ্ছে করছে না, আমার ভালো লাগছে না।
খেতে হবে।
জোর করো না তো মা, আমিও তো একটা মানুষ নাকি?
কি হয়েছে আমার কাছে বল, এসব বললে তো হবে না। আমি জানি তুই কিছু লুকোচ্ছিস, বল আমাকে কি হয়েছে।
আমি কি করে বলবো কি হয়েছে?
কিছু হয়নি বললে তো হবে না, নিশ্চয়ই কিছু হয়েছে। তুই দিনের পর দিন মুখ বুজে কাঁদবি আর আমি মা হয়ে সেটা সহ্য করব? তুই বল কি হয়েছে।
মা, তোমরা যা জানো আমিও তাই জানি, এর চেয়ে বেশি কিছু আমি জানি না।
না না শ্রাবণী, কিছু হয়নি সেটা বললে আমি শুনবো না। আমি তোর মুখ দেখেই বুঝতে পারছি তুই কিছু লুকোচ্ছিস। আমি তো তোর মা, আমার সঙ্গে শেয়ার করলে তোর মনটা একটু হালকা হবে। বল মা, কি হয়েছে বল।
মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বৌমা কেমন আছো? শরীর ভালো আছে?
জি ভালো।
শরীরের যত্ন টত্ন নিও মা, অনিয়ম করো না, আর সব সময় হাসি খুশি থাকবে।
জি।
শোনো, তোমাকে একটা খবর দিই, চন্দ্রা এসেছিল।
হ্যাঁ শুনলাম।
ও, এটাও বলা হয়ে গেছে। আর কিছু বললো অনন্যা?
কি মা?
না মানে চন্দ্রা কি বললো না বললো, অনন্যা কিছু বলেছে?
না মা, তেমন কিছু বলেনি।
ও বলেনি না, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ রাখি।
আমি আপনাকে অন্যরকম ভেবেছিলাম, সবার থেকে আলাদা, কিন্তু আপনি সেটা হতে পারলেন না।
কি হয়েছে বলবে তো?
অ্যাজ if আপনি জানেন না,
না, আমি জানি না।
আবার মিথ্যে বলছেন।
কি বলছো অনন্যা, আমি মিথ্যে কথা বলবো কেন?
আর অ্যাক্টিং করবেন না প্লিজ। কেন চন্দ্রাপাকে পাঠিয়েছেন? আমার যা বলার তা তো আমি বলেই দিয়েছি।
চন্দ্রাপাকে পাঠিয়েছি। কোথায় কোথায় পাঠিয়েছি?
আবার অ্যাক্টিং করছেন? দেখুন, আমি আপনার কাছ থেকে এসব আশা করতে পারি না।
এভাবে অ্যাবস্ট্রাক্ট কথা বললে আমি কি বলবো?
আপনি চন্দ্রা আপাকে বিয়ের প্রস্তাব দিয়ে আমার বাসায় পাঠাননি?
না তো, চন্দ্রাপা গিয়েছিল নাকি?
আবার অ্যাক্টিং করছেন।
বিশ্বাস করো অনন্যা, আমি পাঠাইনি।
তাহলে উনি নিজে থেকে এসেছেন?
হতে পারে।
এটা আমাকে বিশ্বাস করতে বলছেন?
আমার কথা আমি বললাম, বিশ্বাস করবে কি করবে না সেটা তোমার ব্যাপার।
না, আমি বিশ্বাস করি না।
অনন্যা, তুমি একটু বোঝার চেষ্টা করো, এত রেগে থাকলে কি চলে?
আপনি যা করেছেন তাতে রাগ হওয়ারই কথা। সেদিন আপনার সাথে আমার ফাইনাল কথা হয়ে গেল না, আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না, সো আপনি আমার জন্য অপেক্ষা করবেন না। এই এতটুকু কথা বুঝতে কি সেদিন আপনার খুব অসুবিধা হয়েছিল?
আমি কি বলবো সেটা ভাবছি। আসলে এত রেগে থাকলে কথা বলা যায় না।
আমার আর কোনো কথা নেই, যা বলার আমি বলে দিয়েছি।
এর বাইরে কি আর কিছুই বলার নেই?
না, আর একটা কথা শোনেন, আপনি আর কোনো দিন কোনোভাবে আমার সাথে যোগাযোগের কোনো চেষ্টা করবেন না।
শোনো, আমি বাবলুকে একটা দায়িত্ব দিয়েছি,
কিসের দায়িত্ব?
সাব্বিরের দায়িত্ব। সাব্বির বৌমার সাথে কেন এরকম ব্যবহার করে এসব দেখতে ওকে দায়িত্ব দিয়েছি।
ও তো নিজের দায়িত্ব নিতে জানে না, সাবিরের দায়িত্ব কি করে নেবে?
তুমি তো মনে করো ও কিছুই করতে পারে না, দেখো কত ভালোভাবে এই দায়িত্বটা পালন করে।
পারলেই ভালো। এত রাতে আবার কি টেলিফোন করলো? হ্যালো।